বন্ধুরা নমস্কার। আজকের এই ভিডিওটার পর আপনার কোলেস্টেরলের সমস্যা থাকবে না, হৃদরোগ বা হার্টের কোনো রকম সমস্যা থাকবে না, বিপি জনিত কোনো রকম সমস্যা একেবারেই থাকবে না। আজকে যে কথাগুলো বলবো সেগুলো একটু মন দিয়ে শুনবেন, একদম ছোট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজনই নেই। কি করবেন শুধু একটু ধ্যান দিতে হবে আমার ভিডিওটার উপরে, ঠিক আছে? ফাইবার জাতীয় খাবারগুলোকে একটু বেশি পরিমাণে ইনটেক করুন। সলিউবল ফাইবার, ফাইবার অনেক রকম হয়, তার মধ্যে সলিউবল ফাইবারটাকে একটু আপনার খাবারে রাখার চেষ্টা করুন। সেগুলো কি কি? আপেল, বিনস, তারপর ধরুন ডাল, ওটস, নাশপাতি, এগুলো হচ্ছে সলিউবল ফাইবার। আর এই খাবারগুলোকে অবশ্যই পাতে রাখার চেষ্টা করবেন। আপেলের খোসা ছাড়িয়ে নেবেন, নাশপাতির খোসা ছাড়িয়ে নেবেন, তারপর বাকি অংশটা খান, ঠিক আছে? আর বেশি তেল ঝাল মশলা দিয়ে এগুলো একেবারে রান্না করে কখনো খাবেন না। স্যাচুরেটেড ফ্যাট বা ট্রান্সপারেন্ট ফ্যাট থেকে নিজেকে দূরে রাখুন। স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্সপারেন্ট ফ্যাট কোথায় পাওয়া যায়? অতিরিক্ত মানে তেল ঝাল মশলাযুক্ত যে খাবারগুলো সেগুলোতে থাকে। এছাড়া আপনার সর্ষের তেলের মধ্যে থাকে, তারপর ধরুন যে তেলগুলো আমরা রিফাইন অয়েল বলে থাকি, রিফাইন অয়েলের মধ্যে থাকে। তারপর ধরুন প্রাণীজ যে চর্বিগুলো হয় সেই প্রাণীজ চর্বির মধ্যে বা প্রাণীজ খাদ্যের মধ্যে থাকে। তো সেগুলোকে এড়িয়ে চলবেন। আর খাবারের মধ্যে তিল তেল ব্যবহার করুন, অলিভ অয়েল সবচেয়ে ভালো, বাদাম তেল ব্যবহার করুন, বাদাম খান, যে কোনো ধরনের বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, যাই হোক বাদাম খান, তবে মুঠো মুঠো খাবেন না, একটা পরিমাণ মতো। ম্যাক্সিমাম যদি আপনি কাঠবাদাম খাচ্ছেন পাঁচ থেকে ছটা রাত্রেবেলায় ভিজিয়ে সকালবেলায় খোসা ছাড়িয়ে খান। আর যদি মনে করেন যে আপনি চীনা বাদাম খাবেন, চীনা বাদামও রাত্রে ভিজিয়ে রাখুন জলেতে, সকালবেলায় উঠে খান, সেটা কুড়ি থেকে পঁচিশটার বেশি যেন না হয়, ঠিক আছে? অ্যাভোকাডো খান, একটা খুব ভালো ফল, এবং আপনার লো কোলেস্টেরল মানে খারাপ কোলেস্টেরল যেটা আছে সেই খারাপ কোলেস্টেরলকে কিন্তু খুব তাড়াতাড়ি শরীর থেকে বিতাড়িত করতে সাহায্য করে, ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়াতে সাহায্য করে, ঠিক আছে? অলিভ অয়েলও তাই। দারুচিনি আপনার খাবারের অবশ্যই রাখা উচিত। দারুচিনি যুক্ত আপনি চা পান করতে পারেন বা খাবারে দারুচিনি দিয়ে আপনারা কিন্তু খেতে পারেন, কারণ এই দারুচিনি হচ্ছে ট্রাইগ্লিসারিড লেভেলকে অনেকটাই কিন্তু কম করে দিতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরলের মাত্রাকে শরীরে বাড়িয়ে তুলতে সাহায্য করে, যার ফলে অটোমেটিক্যালি আপনার শরীরে লো কোলেস্টেরল মানে খারাপ কোলেস্টেরল যেটা রয়েছে সেই খারাপ কোলেস্টেরল কিন্তু ধামাচাপা পড়ে যায় বা শরীর থেকে বিতাড়িত হয়ে যায়। তাই দারুচিনি অবশ্যই রাখবেন আপনার ডায়েটে। সেটা কি ফর্মে খাবেন আপনি জানেন, কিন্তু আপনাকে দারুচিনি খেতেই হবে। রসুন ভীষণ ভালো উপকার করে যদি আপনার কোলেস্টেরলের সমস্যা থাকে, হাই বিপির সমস্যা থাকে, বা আপনি বলতে পারেন যদি হার্টের কোনো রকম সমস্যা থাকে, এই ক্ষেত্রে কাঁচা রসুনের কোয়া, দু কোয়া রসুন যদি আপনি প্রত্যেক দিন চিবিয়ে খেতে পারেন, এর চেয়ে ভালো ওষুধ আর কিছু হয় না। আদারওয়াইজ আপনারা যে কোনো তরি তরি তরকারিতে রসুনের ব্যবহারটা অবশ্যই করবেন, ঠিক আছে? শরীরচর্চা যথাযথভাবে করতে হবে, প্রচুর জলপান করতে হবে, এটা তো জানেন। এছাড়া ধূমপান বা অন্যান্য অ্যালকোহল ইনটেক বা নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকা, সেটা তো সবাই জানেন। এরপর যেটা করবেন, সোডিয়াম। খাবারে যে আমরা সাদা লবণ ব্যবহার করি, সেই সাদা লবণ, সাদা চিনি টোটালি আপনাকে বাদ বাদ দিয়ে দিতে হবে। সাদা লবণ, সাদা চিনি একেবারে ব্যবহার করবেন না। সৈন্ধব লবণ ব্যবহার করুন, বিট লবণ ব্যবহার করুন, গুড় খান অথবা মিশ্রি খেতে পারেন, ঠিক আছে?
এরপর যে লাস্ট কথা বলবো বন্ধুরা, যে কোনো ধরনের প্যাকেটজাত খাবার, বাইরে যে প্যাকেটজাত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এই যে মুখরোচক যে খাবারগুলো, তারপর তেল ঝাল মশলাযুক্ত যে বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড হয়, চাইনিজ ফুডগুলো হয়, তো সেই জিনিসগুলো থেকে একদম দূরে থাকতে হবে নিজেকে। দেখবেন আপনার কোলেস্টেরল লেভেলকে অতি সহজে আপনি বাগে আনতে পারবেন, কোনো রকম ওষুধ ছাড়াই আপনি কিন্তু হার্টের সমস্যাকে বাড়িতে বসে ঠিক করে ফেলতে পারেন, শুধুমাত্র এই কয়েকটা জিনিস কন্ট্রোলে যদি আপনার থাকে, আর এই এইগুলোর উপরে যদি একটু আলোকপাত করেন, দৃষ্টিপাত করেন, তাহলেই আপনি বিপির সমস্যা, কোলেস্টেরলের সমস্যা এবং হার্টের সমস্যা থেকে নিজেকে অনেক সুস্থ রাখতে পারবেন। তথ্যটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল বাটনে ক্লিক করুন, প্রত্যেকটা ভিডিও তবেই পাবেন। আর খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে। যাওয়ার আগে একটি বিশেষ অনুরোধ, একটা লাইক আপনারা অবশ্যই করতে ভুলবেন না, আমার মোটিভেশনটা ভালো থাকে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার, শেয়ার করতে ভুলবেন না।